তো আমরা এখন চন্দ্রডিঙ্গা পাহাড়ের এই যেই মাথাটা আছে, এই পাহাড়ের মাথা নিয়ে অনেকের অনেক রহস্য আছে, অনেকে অনেক কিছু জানতে চায়। তাহলে আমরা এখন এই পাহাড়ের মাথায় উঠবো, আস্তে আস্তে আমরা এই পাহাড়ের মাথায় যাব, ঠিক আছে? আমরা কাজল সাহেবকে নিয়ে আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি। দেখতে পারতাছেন, এই যে আমার সামনে বিশাল বড় এই পাহাড়ের, এই যে দেখছেন, মানে কি পাথরের মতন, ঠিক আছে?
নৌকা।
আমরা এটা কি, কি, কি?
চান্দু সদাগর।
নৌকা?
হ্যাঁ, নৌকা। চান্দু সদাগরের নৌকা।
চান্দু সদাগরের নৌকা নাকি?
নৌকা, নৌকা।
আমরা চন্দ্রডিঙ্গা পাহাড়ে আসলে কিন্তু অনেকেই পাহাড়ের চূড়ায় আমরা উঠি, ঠিক আছে? এই যে আমার সামনে দেখতে পারতাছেন বিশাল বড় একটা পাহাড়ের মাথা, দেখতে পারতাছেন বিশাল বড় পাহাড়। তো এই পাহাড় নিয়ে অনেকের অনেক ধরনের কৌতূহল, কথাবার্তা, কবিতা, গল্প গুজব অনেক কিছুই আছে, ঠিক আছে? কিন্তু আসল সত্য, আসল ঘটনা আমরা জানবো কাজল সাহেবের কাছ থেকে, কারণ ওনার বাড়ি এই চন্দ্রডিঙ্গা পাহাড়ের একদম সীমান্তে, ঠিক আছে? আচ্ছা কাজল সাহেব, এই যে চন্দ্রডিঙ্গা পাহাড়ের এই যে পাহাড়টা আছে, এই পাহাড় নিয়ে অনেকের অনেক গল্প গুজব আছে। আচ্ছা, আপনার মুখে সত্য গল্পটা, সত্য ইতিহাসটা আমরা জানতে চাই এবং দর্শক আপনার মুখ থেকেই সত্যটা জানুক। আচ্ছা, এই পাহাড়ের রহস্যটা কি বলেন তো?
পাহাড়ের রহস্যটা মানে ধরুন এই যে চন্দ্র সদাগর, এটা ধরুন এই যে এখানে, এখানে আইছে, তারপরে এদিক দিয়ে আসিন কালিদাস সাগর, সাগর।
হ্যাঁ, হ্যাঁ। সাগর।
সাগরের দিক দিয়ে হারা পরে এটা আমার ইন্ডিয়া, ইন্ডিয়া যখন আপনার পাহাড় হয়ে গেল, তারা এইখানে বাজ্যা পড়লো, তারা আর যাইতে পারলো না।
তার মানে এই পাহাড় হলো কি একটা নৌকা নাকি?
হ্যাঁ, নৌকা, নৌকা।
তার মানে এটা আসলে পাহাড় না, এটা নৌকা ছিল নাকি?
পাহাড় না। হ্যাঁ, নৌকা ছিল।
এই নৌকা আইসা ইন্ডিয়া থেকে এইখানে বাইজা পড়ছে।
বাজ্যা পড়ছে।
তারপরে আর যেতে পারছে না।
বাংলাদেশ থেকে আইছে, আর ও, ইন্ডিয়া বাজছে।
আচ্ছা, বাংলাদেশ। তাহলে দেখেন আসল সত্য কিন্তু বাইরে আইতাছে, ঠিক আছে? এই যে পাহাড়, এই পাহাড় কিন্তু আসলে কিন্তু পাহাড় না, এই বাংলাদেশটা ছিল নাকি সাগর নাকি? এই সাগর দিয়ে আইসা আইসা এই পাহাড়টা এইখানে বাইজা পড়ছে। ইন্ডিয়াতে যাওয়ার উদ্দেশ্যে বাংলাদেশ দিয়া তারা মানে জাহাজটা ইন্ডিয়া যাবে, তো ইন্ডিয়া যেতে পারে নাই, মাঝখানে আটকা পড়ছে নাকি?
আটকা পড়ছে, হ্যাঁ, ঠিক আছে।
আটকা পড়ছে। এখন এই যে সেই পাহাড়, এই পাহাড় কিন্তু আগে জাহাজ ছিল, জাহাজ না? তো কাজল সাহেবের মুখ থেকে সত্যটা আমরা জানতে পারলাম, এটা কিন্তু জাহাজ ছিল। আচ্ছা, এটা কি জাহাজের মাথা নাকি গোড়া?
মাথা।
এটা হইলো জাহাজের মাথা, ঠিক আছে? আচ্ছা, জাহাজের আর কি কি আছে আমরা দেখতে চাই, আর কি কি আছে?
আর ওই যে বইটা আছে এই পাশে।
বৈঠা?
হ্যাঁ, বৈঠা আছে।
তো দেখতে পারতাছেন, এই যে এটা হইলো ওই কইতানি, এটা হইলো জাহাজের মাথা, ওইটা হইলো জাহাজের বৈঠা, ওই যে দেখতে পারতাছেন, এই যে মাথা, এই যে বৈঠা, লগি বৈঠা সব এক জায়গায় আছে। এখন এগুলি সব পাহাড়ে পরিণত হইছে, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে আমরা আসল সত্যটা জানতে পারলাম। চন্দ্রডিঙ্গা পাহাড়ের এই যে বটগাছের সামনে যে পাহাড়টা আছে, এটা হলো আসলে নৌকা। এটা আমার মুখের কথা নয়, এটা কাজল সাহেবের মুখের কথা।
সাগর ছিল, সাগর ছিল।
সাগর ছিল।
এটা আগে সাগর ছিল, এই যে ঝর্ণাটা দেখতেছেন, এটা কিন্তু আগে সাগর ছিল, বড় বড় সাগর ছিল।
জি জি জি, এই যে ঝর্ণাটা, এই ঝর্ণাটা কি আগে সাগর ছিল?
সাগর ছিল এটা। পরে এই দিক দিয়ে আসছে, পরে হ্যাঁ এই জন্য বাজছে আল্লাহর সৃষ্টি, এটা ধরুন যা করছে ফাঁকা রয়ে গেছে, তারা এই এই সময়ের মধ্যে তারা ওই বাজে উঠছে।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে অলৌকিক ভাবে তাদের জাহাজটা একবার এইভাবে বাইজা পড়ছে নাকি? তাহলে এই পাহাড় সম্বন্ধ জানতে পারলেন, এটা কিন্তু আসলে পাহাড় নয়, এটা একটা নৌকা ছিল। নৌকাটা কার ছিল এই জাহাজটা?
চান্দ সদাগরের।
চান্দু সদাগর। উনি কি ছিল? একজন অলি।
অলি ছিল।
অলি, উনি একজন অলি ছিল, তার নাম ছিল চান্দু সদাগর। এই চান্দু সদাগরের এই যে সেই জাহাজ এবং ওই যে তার জাহাজের লগি বৈঠা, এদিক দিয়ে যাওয়ার সময় এই জাহাজটা আটকা পড়ছে। এটা কোনো পাহাড় নয়, এটা নাকি একটা জাহাজ এবং নৌকা, ঠিক আছে?
এর মধ্যে ধরুন গুপ্ত ধন যা আছে সব আছে,
এটার ভিতরে গুপ্ত ধন আছে, দেখতে পারতাছেন? এই চন্দ্রডিঙ্গা পাহাড়ের যে পাহাড়টা আছে, এটার ভিতরে নাকি গুপ্ত ধন আছে।
অনেক মাল চালাসিন, মাল লইয়া পরে হ্যাঁ না আটকিছে।
মানে এই জাহাজের ভিতরে মানে অনেক গুপ্ত ধন ছিল, তখন এই জাহাজ সহকারে এখানে আটকা পড়ে, দেখতে পারতাছেন। এবং কাজল সাহেব বললেন এখানে এই জাহাজের ভিতরে যত গুপ্ত ধন আছে সব আটকা পড়ছে। কেউ যদি এই পাথর ভাঙ্গেন অবশ্যই গুপ্ত ধন পাইলেও পাইতে পারেন, ঠিক আছে? এটা চান্দু সদাগরের জাহাজ, প্রত্যক্ষদর্শী এই যে কাজল সাহেব, উনি সব ঘটনা সব ইতিহাস জানেন। তাই
ফাইলেও হ্যাঁ এই ভাঙতাতো না, মারা যাবে লগে লগে।
মানে যদি এই পাথর কেউ যদি ভাঙ্গেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই মারা যাবেন, কাজল সাহেব এটা বললেন। আমরা দেখব পাথরের গায়ে দেখেন কি পরিমাণ খোদাই করা অক্ষর টক্ষর কিন্তু দেখেন, এই দেখেন অক্ষর টক্ষর কিন্তু লেখা রাখছে, ঠিক আছে? তো আমরা এখন আস্তে আস্তে কিন্তু আমরা একটু পাহাড়ের উপরে কিন্তু উঠার চেষ্টা করব, ঠিক আছে? এখানে দেখতে পারতাছেন কি পরিমাণ লেখা, ঠিক আছে?
মানুষ এনে অনেক মানব করে।
এই যে আবার আরেকটা জিনিস শুনতে পারলাম, এখানে নাকি মানুষ নাকি মানত করে, ঠিক আছে?
মানব করে, অনেক মানব।
দেখতে পারতাছেন কত লেখা, যত উপরে উঠবেন তত খালি লেখা দেখতে পারবেন, ঠিক আছে? এখানে অনেকে নাকি মানত করে, আবার অনেকে মনে করেন যে প্রেমিক প্রেমিকা, ঠিক আছে?
হ্যাঁ,
আইসা তারা এখানে নাম টাম লেখা লেখা যায়, খোদাই করা, ঠিক আছে? দেখতে পারতাছেন যত উপরে উঠবেন উপরে কিন্তু তাকাইলে কিন্তু ভয় লাগে, ঠিক আছে?
ভয় লাগে।
কি পরিমাণ। এই যে আমরা কিন্তু এখন নিচে আছি, নিচে সেই বট গাছ এবং এই যে সেই পাহাড় দেখতে পারতেছেন আপনারা, ঠিক আছে? দেখেন এরকম করে আমার মনে হয় না আপনাদেরকে এরকম করে আর কোনো লোক আপনাদেরকে দেখাইছে, ঠিক আছে? দেখেন কত উপর এবং চূড়া, ঠিক আছে? আবার কি অক্ষরগুলি সব লেখা থুয়ে গেছে।
আমরা এখন চন্দ্রডিঙ্গা পাহাড়ের একেবারেই কিন্তু মোটামুটি একটা চূড়ায় উঠে গেছি, ঠিক আছে? আমার কিন্তু ভয় লাগতাছে, কাজল সাহেবের সাহসে কিন্তু আমি এ পর্যন্ত উঠতে পারছি, আর নাহলে উঠতে পারতাম না, কারণ উনি এলাকার বাসিন্দা, উনি সব সময় পাহাড়ে যাতায়াত করেন, ওনার সাহস বেশি থাকতেই পারে, স্বাভাবিক। দেখতে পারতাছেন মাথার উপরে কি পরিমাণ পাহাড়ের চূড়া। আমরা কিন্তু এখন পাথরের পুরা কাছাকাছি, একদম পুরা মাঝখানে আমরা চলে আসছি, ঠিক আছে? দেখতেই পারতাছেন। তাহলে আমরা এখনই নাইমা যামু, কারণ কোন সময় জানি আবার পড়া যায় ঠিক নাই, ঠিক আছে? তাহলে আমরা আস্তে আস্তে নিচ দিকে চলেন, নাইমা যাই। পাহাড়ের সম্বন্ধে যা জানার, যা শোনানোর আপনাদেরকে শোনাইলাম এবং কাজল সাহেব আপনাদেরকে বলল। আবার নেক্সট ভিডিওতে পাহাড়ের আরও ভালো ভালো আপনাদের ভিডিও নিয়ে হাজির হব, আমাদের পাশেই থাকবেন অবশ্যই। আমরা নেক্সট ভিডিওতে দেখাবো এই পাহাড়ি এলাকাদের গারোদের জীবনযাত্রা এবং এই পাহাড়ের ভিতরে ইন্ডিয়ার যেই রাস্তাঘাট, ইন্ডিয়ার মানুষ সহকারে আপনাদেরকে দেখাবো, আমাদের পাশেই থাকবেন। তো এই এলাকার আরেকজন সম্মানিত বাসিন্দা, তাকে পায়া লাইলাম আমরা, ঠিক আছে? তো আমরা এখন একেবারেই পাহাড়ের অতি নিকটে আছি, ঠিক আছে? কিন্তু আমরা তো আর এই পাহাড়ি এলাকার সম্বন্ধে কিন্তু আমরা জানি না। তাহলে জানতে হলে কিন্তু আমাদের এই এলাকার বাসিন্দাদের কাছে জিজ্ঞেস করতে হবে, ঠিক আছে? তো একজন বয়োজ্যেষ্ঠ সম্মানিত একজন মানুষ, ঠিক আছে, উনি এই অন্য ধর্মাবলম্বী, ঠিক আছে? তো তার কাছ থেকে আমরা এখন জানবো, ঠিক আছে, যে এই এলাকার সম্বন্ধে, এই পাহাড়ের সম্বন্ধে এবং এই চন্দ্রডিঙ্গা পাহাড় সম্বন্ধে আমরা জানবো। কেমন আছেন আপনি?
ভালো।
তো এই যে আপনাদের এলাকাতে আসলাম, ঠিক আছে, এই চন্দ্রডিঙ্গা পাহাড় নিয়ে অনেকের অনেক মানে কথাবার্তা আমরা শুনি। আসলে চন্দ্রডিঙ্গা পাহাড়ের রহস্যটা কি, যদি আপনি একটু বলতেন, আমরা শুনতাম, দর্শকরাও শুনতো।
কি বলবো আমি তাহলে?